পরাধীন বাংলার এক মহীয়সী রমণী দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের পত্নী বাসন্তী দেবী। আজকের ভিডিওতে আপনাদের বলবো বিপ্লবের জননী বাসন্তী দেবীর বর্ণময় জীবন বৃত্তান্ত। বঙ্গদেশের জাতীয়তাবাদী রমণী হিসাবে বাসন্তী দেবীর পরিচয় সুবিদিত। আঠেরোশো আশি সালে কলকাতা শহরে জন্মগ্রহণ করেন বাসন্তী দেবী। তার পৈতৃক নিবাস ঢাকা জেলার বিক্রমপুরে। পিতা বরদানাথ হালদার, মাতা হরিসুন্দরী দেবী। বরদানাথ হালদার ছিলেন আসামের বিজনী স্টেটের দেওয়ান। দশ বছর বয়স পর্যন্ত আসামেই তার পড়াশোনা সম্পন্ন করেন বাসন্তী দেবী। এরপর কলকাতার লরেটো কনভেন্টে কিছুকাল পড়াশোনা করেন। আঠেরোশো সাতানব্বই সালে সতেরো বছর বয়সে উদীয়মান ব্যারিস্টার চিত্তরঞ্জন দাশের সঙ্গে বিয়ে হয় বাসন্তী দেবীর। তাদের জ্যেষ্ঠ কন্যা বিশিষ্ট কীর্তন গায়িকা অপর্ণা দেবী ব্যারিস্টার সুধীরচন্দ্র রায়ের স্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের ভূতপূর্ব আইন সচিব এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের জননীয় বটে। কনিষ্ঠা কন্যা কল্যাণী দেবীর সঙ্গে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের দৌহিত্র এবং কলকাতা কর্পোরেশনের ভূতপূর্ব ডিওয়াইসিও শ্রী ভাস্কর মুখার্জির বিবাহ দেন। তাদের একমাত্র পুত্র চিররঞ্জন উনিশশো ছাব্বিশ সালেই পরলোক গমন করেন। প্রাচুর্যের মধ্যে অবস্থান করা সত্ত্বেও দরিদ্রনারায়ণ সেবা এবং স্বদেশপ্রীতির জন্য যখন চিত্তরঞ্জন দাস স্বগৃহসহ সর্বস্ব ত্যাগ করে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে দেশমাতৃকার মুক্তি সাধনের জন্য নিজেকে বিলিয়ে দিলেন, তখন বাসন্তী দেবীও বিনা দ্বিধায় হাসি মুখে স্বামীর অনুগামিনী হন। এই মহাপুরুষকে সেই সময় ভারতবাসী বরণ করে নিল দেশবন্ধুরূপে। উনিশশো একুশ সালে কলকাতায় আইন অমান্য আন্দোলন আরম্ভ হয়। প্রথম দলে অন্যতম সত্যাগ্রহী ছিলেন চিত্তরঞ্জন দাশের পুত্র চিররঞ্জন। দ্বিতীয় দলের নেতা ছিলেন বাসন্তী দেবী স্বয়ং। তৃতীয় দলকে পরিচালনা করেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ছয়ই ডিসেম্বর পুত্র ধৃত হয়ে বিচারে ছ মাসে কারাদণ্ডে দণ্ডিত হলেন। মা বাসন্তী দেবী সাতই ডিসেম্বর গ্রেপ্তার বরণ করে বাসন্তী দেবী সাতই ডিসেম্বর গ্রেপ্তার বরণ করলে তাকে সঙ্গে সঙ্গে ছাড়িয়ে নেওয়া হয়। আর দশই ডিসেম্বর অভিযুক্ত হন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। উনিশশো তেইশ সালে তারকেশ্বর মন্দির পরিচালনার গলদ দূরীকরণে যখন দেশবন্ধু সত্যাগ্রহ আন্দোলন আরম্ভ করেন, তখন বাসন্তী দেবী একমাত্র পুত্রকে প্রথম স্বেচ্ছাসেবক রূপে প্রেরণ করলেন। উনিশশো একুশ সালে গয়া কংগ্রেসের অধিবেশনে যখন দেশবন্ধু স্বরাজ পার্টি তৈরির কথা ঘোষণা করলেন, তখন বাসন্তী দেবী তাতে উপস্থিত ছিলেন। রাজনৈতিক কার্যকলাপে বাংলা প্রদেশে দেশবন্ধুর অন্তরঙ্গ সহকর্মী ছিলেন পরলোকগত বি এন শাসমল এবং সুভাষচন্দ্র বসু। উনিশশো বাইশ সালে দেশবন্ধু সহ এই দুই জননায়কের উপস্থিতিতে তাদের গৃহে পুলিশ কর্তৃক গ্রেপ্তারে বাসন্তী দেবী। এই দুই জননেতাকে তাদের ঘর থেকেই গ্রেপ্তার করেছিল পুলিশ। চট্টগ্রামে অনুষ্ঠিত প্রাদেশিক সম্মেলনের সভানেত্রী হিসাবে তার ভাষণ ছিল অতুলনীয়। উনিশশো তেইশ সালে দেশবন্ধু কলিকাতা কর্পোরেশনের সর্বপ্রথম মেয়র নির্বাচিত হন এবং এরপর পুনরায় সেই পদেই আসীন থাকেন। সেই বছর সুভাষচন্দ্রকে কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার পদে দেশবন্ধু মনোনয়ন করেন। এর কয়েক মাস পরে সুভাষচন্দ্র ধৃত হন এবং মান্দালয় জেলে তাকে প্রেরণ করা হয়। সে কথা বাসন্তী দেবী জানিয়েছিলেন সাক্ষাৎকারে। অতিরিক্ত পরিশ্রমের দরুন চিত্তরঞ্জন দাসের শরীর ভেঙে পড়ে। দেশবন্ধুকে নিয়ে বাসন্তী দেবী দার্জিলিং গমন করেন তার স্বাস্থ্য উদ্ধারের জন্য। উনিশশো পঁচিশ সালের ছাব্বিশে জুন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দার্জিলিংয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ভারত মাতার এত বড় ত্যাগী সন্তান, তার আত্মবিসর্জনে শোক সন্তপ্ত বিশ্বকবি রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের নিভৃত প্রান্তরে কেঁদে উঠলেন। লিখলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। ইহার এক বছর পরে একমাত্র পুত্র চিররঞ্জনকে চিরকালের মতন হারালেন বাসন্তী দেবী। অল্প সময়ের ব্যবধানে এত বড় দুটি শোকবহ ঘটনা তার হৃদয়ে খুব আঘাত করেছিল। ধীরে ধীরে ক্রমশ সাংসারিক কর্মপ্রবাহ থেকে বিচ্যুত হলেন। কবিগুরুর কথায় বাসন্তী দেবী বলেন যে, বাল্যকাল থেকে রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারের সঙ্গে তাদের পরিচয় ছিল। এছাড়াও সুধীন্দ্রনাথ ঠাকুরের পত্নী তার সম্পর্কে বোন হতেন। পারিবারিক কথায় তিনি জানিয়েছিলেন, তার কনিষ্ঠ ভগ্নী মাধুরী দেবীর সঙ্গে ব্যারিস্টার চারুচন্দ্র দাসের বিয়ে হয়। ভ্রাতা সুরেন্দ্রনাথ হালদার মৃত। তার পাঁচ ননদিনীর মধ্যে কনিষ্ঠ ননদিনী জীবিত ছিলেন সত্তর দশকে। উর্মিলা দাস বরাবর রাজনৈতিক আন্দোলনে নিজেকে জড়িত রেখেছিলেন। অমলা দাস ছিলেন একজন সুগায়িকা এবং সঙ্গীত শিল্পী। তার বিধবা পুত্রবধূ তার নিকটেই থাকতেন। ব্যারিস্টার বিশি চ্যাটার্জি তার পিস্তত ভ্রাতা। ব্যারিস্টার পি আর দাস ছিলেন তার দেবর। পুরাতন ঘটনা এবং দেশবন্ধু সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করলে বসুমতী পত্রিকার সাংবাদিককে তিনি জানিয়েছিলেন, আশি বছর হতে চলল, স্মৃতির অতলে হারিয়ে গেছে বিগত জীবনের অনেক অজানা কথা। তবু তিনি জানিয়েছিলেন, উনিশশো একুশ সালে দেশবন্ধু সম্পূর্ণভাবে রাজনীতি ক্ষেত্রে প্রবেশ করলেন। অনুরোধ আসা সত্ত্বেও তিনি আর কোনো মামলা পরিচালনা করেন নাই। মতিলালজি, স্বরূপ রানী, জওহরলাল নেহেরু, বিজয়লক্ষ্মী পণ্ডিতের সঙ্গে আমাদের খুবই ঘনিষ্ঠতা ছিল। বোম্বাই দাঙ্গার পর গান্ধীজি অনশনব্রত গ্রহণ করলে দেশবন্ধুর সঙ্গে আমিও তার সহিত দেখা করি। পুনা জেলে গান্ধীজির সঙ্গে আমি নিজে দেখা করেছিলাম। সেখানে যাওয়ার সময় কল্যাণ স্টেশনে রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ হয়। হাকিম আফজল খাঁ, বিঠল ভাই প্যাটেল, ডক্টর আনসারি, মৌলানা আজাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী, বিপিনচন্দ্র পাল, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় প্রমুখ জননায়কের সঙ্গে আমার বিশেষ পরিচয় ছিল। দিল্লিতে গান্ধীজির সঙ্গে সাক্ষাতের জন্য মতিলালজি ও আমরা কুতুব মিনারের নিকট ডাকবাংলোতে একত্রে অবস্থান করেছিলাম। দার্জিলিংয়ে অসুস্থ দেশবন্ধুকে দেখবার জন্য মহাত্মা গান্ধী সহ অনেক নেতা আসিতেন।
সুভাষচন্দ্র বসু আমাকে বরাবর নিজের জননীর মতো ভক্তি করত। সরোজিনী নাইডু, তার পিতা অঘোরনাথ চট্টোপাধ্যায়, মাতার সঙ্গেও আমার খুব ঘনিষ্ঠতা ছিল। তাছাড়া অঘোরনাথের পৈতৃক ভূমি ছিল ঢাকা বিক্রমপুরে। দেশবন্ধুর মৃত্যুর পর বসুমতী সাহিত্য মন্দির তার লিখিত প্রবন্ধ সংগ্রহ করে পুস্তক আকারে প্রকাশিত করেছিল, সে কথাও বাসন্তী দেবী বলতে ভোলেননি। চিত্তরঞ্জন দাশের সঙ্গে তিনি ভারতবর্ষের বহু স্থানে পরিভ্রমণ করেছিলেন। অসুস্থ কন্যাকে নিয়ে উনিশশো বারো সালে ইংল্যান্ডেও যান তারা। পরের বছর ভারতে ফিরে আসেন। তিনি বলেছেন, দেশবন্ধু সম্বন্ধে এই পর্যন্ত যত পুস্তক বা প্রবন্ধ প্রকাশিত হয়েছে তার মধ্যে অধিকাংশই ঠিকমতো লিখিত হয়নি। তার কন্যা অপর্ণা দেবী লিখিত মানুষ চিত্তরঞ্জন পুস্তকে সঠিকভাবে সন্নিবেশিত হয়েছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। স্বাধীনতা পরবর্তী সময়ে দেবার্চনা পাঠাভ্যাসের মধ্যেই নিজেকে বিলিয়ে দিয়েছিলেন বাসন্তী দেবী। দীর্ঘ জীবনে বাসন্তী দেবীকে সহ্য করতে হয়েছিল অনেক পারিবারিক বিপর্যয় এবং ব্যক্তিগত শোক। উনিশশো চুয়াত্তর সালের সাতই মে মৃত্যুবরণ করেন বাসন্তী দেবী। কলকাতার কেওড়াতলা মহাশ্মশান প্রাঙ্গণে তার স্মৃতিসমাধি বর্তমান। উনিশশো তিয়াত্তর সালে ভারত সরকার তাকে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত করে। ভারত মাতার অবিস্মরণীয় এই অগ্নিকন্যা ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে উজ্জ্বল অধ্যায়ে স্মরণীয় হয়ে আছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সহধর্মিণী বাসন্তী দেবী। এতক্ষণ আপনারা শুনলেন বাংলার অগ্নিযুগের অন্যতম এক নারী বাসন্তী দেবীর বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।